এই ভিডিওতে আমি কিছু গুরুত্বপূর্ণ Group verb বা phrasal verbs নিয়ে আলোচনা করব। তো আপনি কিন্তু ইংরেজিতে কথা বলতে চাইলে Group verb বা phrasal verb অবশ্যই জানতে হবে এবং এগুলো কিন্তু এক দুবার মুখস্থ হবে না, বারবার পড়তে হবে, তখন এগুলো আপনার মুখস্থ হয়ে যাবে। তো আজকে আমি কয়েকটা আলোচনা করব, এগুলো আমার সঙ্গে সঙ্গে আপনারাও মুখস্থ করবেন। প্রথমটা হলো দেখো, ডিল ইন। ডিল ইন মানে বিজনেস করা, ব্যবসা করা, carry on business. Deal with, deal with মানে ব্যবহার করা, বিহেভ। তাহলে ডিল উইথ বা বিহেভ কি? ব্যবহার করা। ড্র, ড্র এওয়ে অন্যদিকে সরিয়ে নেওয়া। ড্র এওয়ে মানে কি? অন্যদিকে সরিয়ে নেওয়া। ড্র ব্যাক মানে কি? পিছিয়ে আসা। ড্র ব্যাক মানে কি? পিছিয়ে আসা। ড্র ইন মানে সংকুচিত করা। তাহলে ড্র ইন মানে কি? সংকুচিত করা। ড্র অফ, ড্র অফ মানে কি? টেনে ফেলা। ড্র অন মানে কাছাকাছি হওয়া। ড্র অন মানে কাছাকাছি হওয়া। ড্র আউট মানে ছেঁকে ফেলা। ড্র আউট মানে ছেঁকে ফেলা। তো আজ এ পর্যন্ত। যদি ভালো লাগে ভিডিওটি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।